সপ্তাহের শেষে দক্ষিণের আবহাওয়ায় বড় পরিবর্তন। আবারও রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, সপ্তাহ শেষে আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। ভারী বৃষ্টি ফের ফিরতে চলেছে দক্ষিণে। বঙ্গোপসাগরে সম্ভাব্য নিম্নচাপের হাত ধরে দক্ষিণে ভারী বৃষ্টি পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গে এই দিন দুই জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন বিদর্ভের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে আগামী 19শে জুলাই নাগাদ পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলে দেওয়া উত্তরের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিনের বাকি সময় জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হবে। এছাড়া বাকি জেলাগুলির জন্য তেমন কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের তরফে উত্তরের জেলাগুলির জন্য বুধবারও তেমন কোনো পূর্বাভাস নেই। তবে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। শুক্রবারের জন্য আপাতত উত্তরের জেলাগুলির জন্য বিশেষ কোনো সতর্কবার্তা কিংবা পূর্বাভাস দেওয়া হয়নি। তবে শনিবার নাগাদ জলপাইগুড়ি, কালিম্পংয়ের কোনো কোনো অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ বিকালে দক্ষিণের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিন বাকি সময় সহ আগামীকাল ও পরশু পর্যন্ত আপাতত কোথাও বজ্র বিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শুক্রবার নাগাদ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও। শনিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। আজ বিকেলে দেওয়া আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতার আশেপাশে এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 27 ডিগ্রির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।